পটুয়াখালীর কলাপাড়ায় অনুমোদনহীন কোম্পানির ওষুধ বিক্রির দায়ে কাউসার নামের এক ভ্রাম্যমাণ ওষুধ বিক্রেতাকে ২০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল রবিবার দুপুর ২টার দিকে পৌর শহরের ফেরিঘাট এলাকা থেকে তাকে আটক করে এ জরিমানা আদায় করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিষ্ট্রেট ও সহকারী কমিশনার ইয়াসিন সাদেক। তিনি বলেন, অন্তত শতাধিক অনুমোদনহীন কোম্পানির ওষুধ একটি অটোতে করে বিক্রির উদ্দেশ্যে ফেরি করেছিল বিক্রেতা কাউসার। পরে পুলিশ ও স্বাস্থ্য প্রশাসনের সহযোগিতায় তাকে আটক করে জরিমানা করা হয় এবং জব্দকৃত ঔষধগুলি পুড়িয়ে ফেলা হয়।